আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো পবিত্র মাহে রমজানে। আজকে আমার ভিডিওটা আমি সেহরি থেকে শুরু করলাম। আমরাও আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই। আজকে আমার ভিডিওটা সেহরি থেকে শুরু করেছি। আজকে সেহরিতে আমাদের যা যা আয়োজন হালকা করে করেছি, কারণ সেহরির সময় কিন্তু বেশ একটা খাওয়া হয় না। ইফতার করার পরে যা খাওয়া হয়, সেহরির পরে দেখা যায় যে হালকা পাতলা অল্প একটু খায়, রোহান একটু খায় আর সাফিন একটু ভাত খায়, আর আমি আর রোহানের বাবা তো চিরা টক দই, চিরা কলা, এটা দিয়ে আমরা সেহরি খাই। এটাতে আমরা অনেক ভালো মনে করি আর কি শরীরের জন্য। এমনি আল্লাহর রহমতে সারাদিনে তো ক্লান্তিও লাগে না। যাই হোক, ভিডিওর প্রথমে কিন্তু একটা কথা সবসময় মনে করে দিই, আজকেও মনে করিয়ে দিই। আমার ভিডিওতে যারা ঢুকে পড়েছো এই মুহূর্তে, তোমরা একটা ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তোমরা ছোট্ট একটা লাইকটা দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি বেশি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে কোনো অংশ পুরোটা দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে, তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। আর এই তো সেরে খেয়ে আজানের অপেক্ষায় ছিলাম, একটু দোয়া দরুদ পড়ে নিলাম। পড়ার পরে সকালবেলা এই তো সেরের সময় তো আর ধোয়া হয় নাই, সব কিছু গুছিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে 10টা 11টার দিকে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো একটা পার্সেল আসছে। পার্সেলটা আমি প্রায় এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম। এটা কি পার্সেল আসছে সেটাই তোমাদের আমি খুলে দেখাচ্ছি। এই তো প্রায় এক সপ্তাহ আগে এটা আমি অর্ডার করেছিলাম। আস্তে আস্তে তাও 7 দিন লেগে গিয়েছে, ওনারা 7 দিন পরে এটা আমার কাছে পৌঁছাইতে পারছে আর কি। যাই হোক, এটা তো আমার ঘরে একটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেটাই আমি অনেক দিন যাবত এটা আনবো আনবো করে আনা হচ্ছিল না। যাই হোক, আজকে 7 দিন আগে হঠাৎ করেই ডিসিশন নিয়ে নিলাম যে এটা আমি অর্ডার করব। যাই হোক, তোমরা কিন্তু এই মুহূর্তে দেখে বুঝতে পারতেছো যে এটা কী হতে পারে। এটা হচ্ছে একটা সোফার কভার। এই সোফার কভারটা আমি অর্ডার করেছিলাম। কাপড়টা আমি মোবাইলে দেখে চুজ করে পরে এটা আমার কাছে ভালো লাগলো। আর আমার ঘরে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ময়লা ময়লা হওয়ার সম্ভাবনা বেশি, বেশি ময়লা হয়, তার জন্যে আমি এই সোফার কভারটাই আমি অর্ডার করলাম, যাতে ময়লাটা হলেও বেশ একটা বোঝা যাবে না। আর এই তো আমি সোফার কভারটা দুইজনে টানাটানি করে সেট করতেছি। যাই হোক, এটা সেট করা একটু কষ্ট হয়ে গিয়েছিলো আমার, যেহেতু কাঠের সোফা। আমি যখন অর্ডার দিয়েছিলাম ওনারা তখন ছবি চাইছে যে আপনার সোফার ছবিটা দেন, কিন্তু আমি সোফার ছবিটা দেওয়ার পরে কাঠের সোফা তো ওনারা তখন আমাকে মানে খোলাখুলি বলে নাই যে কাঠের সোফাতে কিন্তু একদম ফিটিং হয় না। যদি তারা এই কথাটা বলতো তাহলে কিন্তু আমি কখনোই অর্ডার করতাম না। যেহেতু আমি না জেনে এটা অর্ডার করে ফেলছি, এখন তো না নিয়েও কোনো উপায় নেই। আর এটা কিন্তু কাপড়টা মোটামুটি ভালোই ছিল, মোটামুটিটা ভালোই, কাপড়টা ওনারা ভালোই দিয়েছে। কিন্তু আমি কাঠের সোফা তো সেই জন্য আমি খুব সুন্দর করে এটা সেট করতে পারি নাই। যাই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কিন্তু এটুকুর জন্য আমার খুব খারাপ লাগতেছে যে আমি তো জিনিসটা নিলাম, আমার মন মতো সেটিংটা হলো না। যদি ওনারা বলে দিত যে কাঠের সোফাতে কিন্তু এত সেটিং হয় না, তাহলে কিন্তু আমি অবশ্যই নিতাম না। যাই হোক, আমি যেটুকু পারছি টানাটানি করেই সোফাতে আমি সেট করতে পারছি। জানি না কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগতেছে আর সেটিংটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। আমি যেটুকু পারছি সেটুকুই করে নিয়েছি। আর এই তো আমার সোফার কভারের পুরো লুকটা। আর এখানে আমার তিনটা একসাথে আর দুইটা আলাদা আলাদা ছিল, আর একটা ছিল ওই রুমে, অন্য রুমে ছিল। আর এখানে আমি যে কয়টা আমি রাখছি সেটাই তোমাদের আমি এক পলক দেখিয়ে দিলাম। আমার সোফার কভারটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবা। আর এই তো যাই হোক, আমার কাছে ভালোই লেগেছে, কাপড়টা কিন্তু ভালোই ছিল। আমি তো খুবই আশা করে আনছিলাম যে আমি ভালোভাবে সেটিং হবে এটা, কিন্তু কাঠের সোফার জন্য একটু হয় নাই। যাই হোক, আমি এটা কয়েকদিন ব্যবহার করে আমি হয়তো রেখে দিব। কয়েকদিন পরে যদি আমি একটা বক্স সোফা কিনি তাহলে দেখা যাবে যে ওইটার সাথে এটা ম্যাচিং খাবে। আর এই তো এখানে আমি আমার ঘরে জিরা ফাঁকি শেষ হয়ে গিয়েছিল, পরের জিরা আনার পর আমি টেলে এটা হালকা অল্প একটু ঠান্ডা করে নেব। মশমশা থাকা অবস্থাতে আমি এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলাম। আর এই তো এখন আমি এটা বক্সে ভরে রাখবো যাতে অনেক দিন আমার এই জিরার টেনশনটা আর করতে না হয়, সেজন্য পুরো জিরাটা আমি ফাঁকি করে রাখলাম। আর এটা আমি একটা বক্সে উঠিয়ে রাখলে দেখা যাবে যে অনেক দিন চিন্তামুক্ত থাকা যাবে। যাই হোক, আজকে আমি আমার ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।